আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসাতে দোয়াতে আমিও ভালো আছি। মালিক পাক আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখেন, আপনাদের সবার মনের আশা পূর্ণ করেন, এটাই আল্লাহর কাছে দোয়া চাই। সব থেকে আগে আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের সবাইকে যত ভিউয়ার্স আছেন ইউটিউবের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আজকে আমি গোস্তের একটা রেসিপি করব যেটা খুবই ইজিভাবে হবে। তো চলুন আপনাদের সামনে শেয়ার করি। এখানে আমি গোস্ত নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, আর 15টা মতো পেঁয়াজকে কেটে নিয়েছি এরকমভাবে। আমি গোস্তে একটু বেশি পেঁয়াজ দিই। এখানে এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, লং নিয়ে নিয়েছি, গোটা গোলমরিচ, অ্যাম্বোয়ে কুইনটা চাপিয়ে হালকা গরম করে নিয়েছি। এতে আন্দাজ মতো সরিষার তেল দিয়েছি। তারপরে গোটা গরম মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। হালকা একটু গরম করে নিব, নেড়ে নিব, না হলে ভালোভাবে সেন্ট বেরোবে না মশলা থেকে। আমি এরকমভাবেই করি, অনেকে তো অনেক রকমভাবেই করেন গোশ রান্না, কিন্তু আমি এরকমভাবে করি। যখন যেরকম মনে হয়, কারো দেখি, কাউকে ফলো করি, তো নিজে ওই রকম করতে যাই। মাশাআল্লাহ ভালোই হয়, খারাপ হয় না। তাই ভাবলাম আপনাদের সামনে শেয়ার করি। জুম্মাতে করেছিলাম। আমার গরম মশলাটা থেকে সেন্ট ছাড়তে লেগেছে সুন্দর একটা। এইবার আমি কি করব, যে পেঁয়াজগুলো কেটে রেখেছি আমি এর মধ্যে অ্যাড করে দেব। পেঁয়াজটা আমি ঢেলে দিলাম তেলের মধ্যে, গরম মশলার মধ্যে। হালকাভাবে নেড়ে নেব, নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত নরম হচ্ছে, হালকা কালার চেঞ্জ হচ্ছে, ততক্ষণ এটা নাড়বো। এই রেসিপিটা আজকে আমি করছি না, এটা আমার মেজো জাকে দেখেছি এরকমভাবে করা। আমার মেজো জা খুব ভালো ভালো রান্না করতে পারেন, বোম্বের মেয়ে, বোম্বেতেই থাকেন আমার মেজো জা, মেজো ভাসুর। তা যখন এসছিলেন তখন আমি আমার মেজো জাকে দেখেছিলাম এরকমভাবে রেডি করতে রেসিপিটা গোস্তের, তাই আমিও আজকে করলাম। যদি আপনাদের ভালো লাগে তা আমি বলবো আপনারাও ট্রাই করবেন এরকমভাবে। পেঁয়াজটা কালার চেঞ্জ হয়েছে দেখতেই পাচ্ছেন। এরপর এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট অ্যাড করে দিব। পেস্টটা অ্যাড করে হালকা একটু নেড়ে নেব, যতক্ষণ না হালকা একটু আদা রসুনের গন্ধ দূর হচ্ছে ততক্ষণ নাড়ব। হলুদ গুঁড়ো দিচ্ছি, 1.5 চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো 2 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো।
কয়েক সেকেন্ড ভাজার পর এবার গুঁড়ো মশলা অ্যাড করব।
1.5 চামচ মতো জিরে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়োটা 2 চামচ দিয়েছি। স্বাদ অনুসারে লবণ, ভালো করে কষিয়ে নিব মশলাটা। ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষতে কষতে আমি এই সময় এক টুকরো জায়ফল, এক টুকরো জয়িত্রী এই সময় অ্যাড করে দেবো। ভালো করে কষবো। হালকা একটু মশলাটা ঢেকে দিব।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন কত সুন্দর ওপর ওপর তেল ছেড়েছে, মানে ভালো করে মশলাটা কষানো হয়ে গিয়েছে। যখন মশলা কষানো হয়ে যাবে না, তখন দেখবেন অটোমেটিক মশলা থেকে একটা সুন্দর সেন্ট বার হবে। এখানে মশলাটাতেও সুন্দর সেন্ট ছাড়তে লেগেছে। এইবার আমি এখানে গোস্তগুলো অ্যাড করে দেবো।
সমস্ত গোশগুলো অ্যাড করে ভালো করে কষিয়ে নিব। এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে হালকা হালকা গরম পানি দিয়ে না গোশটাকে কষবো। মানে যত গোশটাকে কষানো হবে তত বেশি টেস্ট আসবে। আমি কোনো প্রেশারে সিটি মারিনি, কারণ আজকের গোশটা একটু বেশি কষিয়ে কষিয়ে রান্না করেছি। এরকম হালকা পানি দিয়ে, পানিটা ভিডিওটা যাই হোক মিস্টেক হয়ে গিয়েছে, কিন্তু এরকমভাবে যদি গোশত রান্না করেন না খুব ভালো লাগবে। সেন্ট একদম অপূর্ব সেন্ট, হিসাবের তুলনায় অনেক ভালো মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারা চাইলে বাড়িতে প্লিজ রেসিপিটা ট্রাই করবেন। আমার প্রায় শেষ রেসিপিটা। এরকম কষিয়ে কষিয়ে রান্না করবেন, বাড়িতে নিজেরা ট্রাই করবেন, খুব সুন্দর একটা আলাদাই ফ্লেভার আসে, সেন্টটাও খুবই সুন্দর। মেহমান আসলে বা জুম্মাতে বা এরকমই ঈদ বকরিদে আপনারা রান্না করবেন, ট্রাই করবেন, দেখবেন খুব মজা লাগবে খেতে। আমি করেছিলাম, এর আগেও করেছি দুবার তিনবার, খুব টেস্ট হয় এরকমভাবে।